মুসলমান হিসেবে খাড়া থেকে পেশাব করাটা ঠিক হয় না।
হ্যাঁ হ্যাঁ, একজন মুসলমান হিসেবে খাড়া থেকে পেশাব করাটা ঠিক হয় না।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি Boys madresa life থেকে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তে ইসলামিক কোশ্চেন করবো। কোশ্চেনটা এটাই, আল্লাহতে খাড়া থেকে পেশাব করা জায়েজ নাকি না জায়েজ?
আপনি গেল।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তে আমি একটা কোশ্চেন করবা চাই Boys madresa life পক্ষ থেকে। তে কোশ্চেনটা এটাই, মানে খাড়া থেকে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ না না জায়েজ? না জায়েজ। তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে কোন আল্লাহতে খাড়া থেকে পেশাব করাটা জায়েজ না না জায়েজ। ইনি কইছে বলে না জায়েজ। তাই আমি পরবর্তী আরেকজন জিজ্ঞেস করতেছি।
আমরা
তে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো দাঁড়িয়ে পেশাব করা জায়েজ না না জায়েজ? না জায়েজ। না জায়েজ। তো ইনি বলছে দাঁড়িয়ে পেশাব করা না জায়েজ। তাই আমি পরবর্তী আরেকজনের জিজ্ঞেস করতেছি। হুজুর আসসালামু আলাইকুম। আসলে তো আমি কোন ক্লাস করে পড়ুন? হ্যাঁ, মাদ্রাসা পড়েন। তো আপনি কি জানুন যে খাড়াতে পেশাব করা যায় না না যায়? না যায়। তো মানে যে কয়জনে জিজ্ঞেস করলাম সবাই মনে করলো না যায়। পরবর্তী আরেকজন জিজ্ঞেস করি যে দাঁড়িয়ে পেশাব করা যায় না না যায়।
এখন যাইস কেমন যাইবো? এ যাইস কেমন যাইবো?
আমি Boys madresa life থেকে আইছি।
কোন যাইস?
আমার কোশ্চেন হলো দাঁড়িয়ে পেশাব করা যায় না না যায়? না যায়। না যায়। তে কোশ্চেনটা আপনাদের মানে আপনাদের উপর ডিপেন্ড করলো, মানে কোশ্চেনটা আপনারা মানে কমেন্ট বক্সে কমেন্ট করে কয়ে দিবেন তে দাঁড়িয়ে পেশাব করা আসলে তো যাইস না না যাইস।
হে যাইস কে যাই দিয়া কইলে দে জায়গা ব্যক্তি না করলে খালি একদিন হবে না না।
তে খুদা হাফেজ।